টাইগার, যাকে আমরা চিনি বনের সবচেয়ে শক্তিশালী এবং হিংস্র প্রাণী হিসেবে। On the other hand lion, যাকে আমরা চিনি জঙ্গলের বেতাজ বাদশাহ হিসেবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা এমন একটি স্টেজ সাজাবো যেখানে বর্তমান পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দুইটি প্রাণী মুখোমুখি হবে। তো এখন জাস্ট একটু কল্পনা করুন, এক বিশাল খোলা ময়দান, একদিকে দাঁড়িয়ে আছে টাইগার, এক নিঃশব্দ শিকারী যার চোখে জ্বলছে আগুন। অন্যদিকে রাজকীয় ভঙ্গিমায় এগিয়ে আসছে সিংহ, বনের গর্বিত রাজা। এক পৃথিবীর দুই শ্রেষ্ঠ যোদ্ধা, যারা একে অপরের মুখোমুখি হলে একজনের মৃত্যু নিশ্চিত। তবে প্রশ্ন হচ্ছে কার? বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা এমন এক মহাযুদ্ধের কল্পনা করব যেটা প্রকৃতিতে খুব কম সময় দেখা যায়। Tiger vs Lion, কে হবে শেষ পর্যন্ত বিজয়ী? এই দুইটি প্রাণীর মধ্যে যুদ্ধ হলে কে জিতবে সেটা জানার আগে চলুন জেনে আসি এদের সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে। সিংহ বা প্যান্থ্রা লিও প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। আজ থেকে প্রায় ২০ লক্ষ বছর আগে সিংহের পূর্বপুরুষদের প্রথম দেখা যায় আফ্রিকার উত্তর পূর্ব অঞ্চলে। সেখান থেকে তারা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে ইউরোপ ও এশিয়ার দিকে। এরা ছিল প্যান্থ্রা ফ্যামিলি মেম্বার, যারা বিবর্তনের মাধ্যমে আধুনিক সিংহে রূপান্তরিত হয়। এদের পূর্বপুরুষদের নাম ছিল প্যান্থ্রাস পেলিয়া, যারা কেভ লায়ন নামে খুব পরিচিত। ফসিল রেকর্ড থেকে জানা যায় প্রাচীন সিংহের পূর্বপুরুষরা ছিল আরও বড় এবং আরও অনেক শক্তিশালী, যারা ম্যামাথের মতো বিশাল প্রাণী শিকার করত। বিজ্ঞানীরা বিশ্বাস করেন সিংহের এই শক্তিশালী গঠন এবং দলবদ্ধ শিকারের কৌশল তাদের সেই সময় শিকারী প্রাণীদের তালিকায় শীর্ষে নিয়ে আসে। তবে সিংহ শুধু শক্তির প্রতীক নয়, এরা প্রকৃতির এক সামাজিক প্রাণী, যারা প্রাইড বা দলে বাস করে। এই দলবদ্ধ জীবন দ্বারাই সেই সময় তাদের আফ্রিকার সাভানায় অপ্রতিরোধ্য করে তুলেছিল। এছাড়াও প্রাচীন রোমানদের সময়েও সিংহ ছিল অত্যন্ত পরিচিত এবং গ্লাডিয়েটর অ্যারেনায় তারা ব্যবহার হতো মানুষের বিনোদনের জন্য। আরও একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, রিসেন্টলি বিজ্ঞানীরা সিংহের ডিএনএ বিশ্লেষণে জানতে পেরেছেন আমরা আজকের দিনে যে আফ্রিকান ও এশিয়ান সিংহ দেখি, এরা মাত্র ৭০ থেকে ৮০ হাজার বছর আগে আলাদা শাখায় ভাগ হয়েছে। অন্যদিকে বাঘ বা প্যান্থ্রা টাইগার্স হল প্রকৃতির নির্জন নিস্তব্ধ যোদ্ধা। তবে বাঘের ইতিহাস আরও ইন্টারেস্টিং। আজ থেকে প্রায় 2.5 মিলিয়ন বছর আগে বাঘের পূর্বপুরুষরা প্রথম এশিয়ার ঘন জঙ্গলে পা রাখে, কিন্তু এদের পূর্বপুরুষদের উৎপত্তি হয় দক্ষিণ পূর্ব এশিয়াতে।
সিংহের মতো এরাও প্যান্থ্রা ফ্যামিলি মেম্বার থেকে বিলং করে, যারা বিবর্তনের মাধ্যমে আধুনিক বাঘে রূপান্তরিত হয়েছে। বিজ্ঞানীরা ধারণা করেন এদের পূর্বপুরুষ ছিল প্যান্থ্রা জ্যাডানস্কাই। ফসিল রেকর্ড থেকে জানা যায় প্রাচীন বাঘের পূর্বপুরুষরা ছিল বিশাল, যারা আজকের আধুনিক বাঘের মতোই একা শিকার করত এবং তারা তাদের অত্যাধুনিক ছদ্মবেশের কারণে জঙ্গলের অধিপতি হয়ে ওঠে। বাঘের শরীরে থাকা ডোরাকাটা নকশা তাদের শিকারের কাছে অদৃশ্য করে দেয়। এই নির্জন শিকারই জঙ্গলের প্রতিটি কোণায় তাদের আধিপত্য বিস্তার করে, যেটা 2 মিলিয়ন বছরেরও বেশি পুরনো। কিন্তু পরবর্তীতে এশিয়ার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে এদের উপপ্রজাতিগুলো, যেমন Bengal tiger, Siberian tiger, Sumatran tiger ইত্যাদি। এখন যদি আমরা সিংহের মাইগ্রেশন ইতিহাসের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাব প্রায় 10,000 বছর আগে বরফ যুগের পর যখন পৃথিবীর জলবায়ু বদলাতে শুরু করে, তখন আফ্রিকায় বসবাসকারী সিংহরা ধীরে ধীরে উত্তর আমেরিকা, ইউরোপ এমনকি এশিয়ার ভারতবর্ষের দিকে ছড়িয়ে পড়তে থাকে, যার জন্য ভারতের গির জঙ্গলে আজও সেই প্রাচীন এশিয়াটিক লায়ন দেখা যায়। অর্থাৎ সিংহরা যাত্রা শুরু করেছিল আফ্রিকা থেকে, এরপর তারা হেঁটে খাদ্য অনুসন্ধানে ও আবহাওয়া পরিবর্তনের সাথে মানিয়ে নিতে নিতে পৌঁছে যায় এশিয়ার বিভিন্ন অঞ্চলে। অন্যদিকে বাঘের মাইগ্রেশন দক্ষিণ পূর্ব এশিয়ার গরম অঞ্চল থেকে শুরু হয়ে বাঘ রাশিয়ার তুষারবনে এমনকি চীনের পাহাড়ি অঞ্চল পর্যন্ত ছড়িয়ে পড়ে। আবার পশ্চিম দিকে তারা ভারত, নেপাল ও বাংলাদেশে এসে পৌঁছায়। বাঘ তাদের নির্জন জীবনধারা এবং অত্যাধুনিক শিকারের কৌশলের জন্য পুরো পৃথিবী জুড়ে বিখ্যাত। তাদের শক্তিশালী চোয়াল ও পেশি তাদের বড় প্রাণী এমনকি গন্ডারের মতো প্রাণী শিকার করার ক্ষমতা দেয়। তারা শিকার করার জন্য নির্দিষ্ট একটি বিশাল এলাকা নির্বাচন করে, আর এটাই তাদের সার্ভাইভাল স্ট্র্যাটেজি। বন্ধুরা, এখন পর্যন্ত যারা ভিডিও দেখছেন তারা হয়তোবা বাঘ এবং সিংহের ইতিহাস সম্পর্কে ছোট্ট একটি ধারণা পেয়েছেন। এবার আসি সাইজের তুলনায়। একটি পূর্ণবয়স্ক পুরুষ সিংহের দৈর্ঘ্য মাথা থেকে লেজ পর্যন্ত প্রায় 9 থেকে 10 ফুট এবং উচ্চতা কাঁধ পর্যন্ত 4 ফুট হয়ে থাকে। অন্যদিকে একটি পূর্ণবয়স্ক পুরুষ বাঘ, বিশেষ করে সাইবেরিয়ান বাঘ, 11 ফুট লম্বা হতে পারে এবং কাঁধের উচ্চতা 3.5 থেকে 4 ফুট পর্যন্ত হতে পারে। সুতরাং দৈর্ঘ্যের দিক থেকে বাঘ সামান্য এগিয়ে। ওজনের ক্ষেত্রে একটি পুরুষ সিংহের গড় ওজন 330 থেকে 420 পাউন্ড পর্যন্ত হতে পারে। অন্যদিকে বাঘের গড় ওজন 400 থেকে 500 পাউন্ড এবং সাইবেরিয়ান টাইগার 700 পাউন্ড পর্যন্ত হতে পারে। সুতরাং ওজনের দিক থেকেও বাঘ স্পষ্টভাবে এগিয়ে, বিশেষ করে সাইবেরিয়ান বাঘ।
বাঘের শরীর অনেক বেশি মাস্কিউলার এবং কম্প্যাক্ট, যার কারণে সে চুপচাপ একা শিকার করতে পারে। আর সিংহের শরীর তুলনামূলকভাবে লম্বা ও অনেক বেশি চটপটে, কিন্তু তেমন ঘন পেশি শক্তি নেই। এখন যদি এই দুইটি প্রাণীর বাইট ফোর্স সম্পর্কে কথা বলি, তাহলে সিংহের বাইট ফোর্স প্রায় 650 পিএসআই পর্যন্ত হয়ে থাকে, আর অন্যদিকে বাঘের বাইট ফোর্স প্রায় 1050 পিএসআই পর্যন্ত হয়ে থাকে, যা সিংহের তুলনায় অনেক বেশি শক্তিশালী। বন্ধুরা, এই দুইটি প্রাণীর হান্টিং স্টাইল একে অপরের থেকে একেবারেই আলাদা। বাঘ একা শিকার করে, এটা আমরা সকলেই জানি। এক একটা পুরুষ বাঘের এলাকা হতে পারে 20 থেকে 30 কিলোমিটার পর্যন্ত। তারা নিজেদের এলাকা অন্য কারো সাথে ভাগ করে না। কোনো অপরিচিত বাঘ ভুল করে ঢুকলে মরণযুদ্ধ অনিবার্য। এই একক রাজ্যপাটের মানে হলো প্রতিদিন তাকে একা শিকার করতে হয়, একা চলতে হয়, একা যুদ্ধ করতে হয়। একা থাকার এই দক্ষতা তাকে সার্ভাইভালের মাস্টার বানিয়ে দিয়েছে, কিন্তু তাকে জঙ্গলের সফল শিকারী করে তুলেছে আরও কিছু কৌশল, যেমন নিঃশব্দে চলাফেরা, অসাধারণ ধৈর্য, শিকারের জন্য সঠিক মুহূর্ত বেছে নেয়া আর পরিবেশের সঙ্গে মিশে যাওয়ার দুর্দান্ত ক্যামোফ্লাজ। সে চুপচাপ ঘাসের আড়ালে গা এলিয়ে পড়ে থাকে, তার ডোরা দাগ গাছের ছায়ার সঙ্গে মিশে যায়। এই ক্যামোফ্লাজ এমন নিখুঁত যে অনেক সময় শিকারী 2 মিটার দূরে থেকেও বুঝতে পারে না। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, বাঘের এই ডোরা দাগ কখনোই একরকম হয় না। প্রতিটা বাঘের গায়ে ডোরার নকশা একেবারেই ইউনিক, যেন একটি প্রাকৃতিক ফিঙ্গারপ্রিন্ট। বাঘ সাঁতার কাটতেও ভালোবাসে, এরা সিংহের মতো নয়। বাঘ প্রয়োজনে পুকুর, নদী, এমনকি স্রোতের ভেতর দিয়েও সাঁতরে চলে যেতে পারে। কিছু বাঘ 6 থেকে 7 কিলোমিটার পর্যন্ত একটানা সাঁতার কাটতে পারে। এছাড়াও আরও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, বাঘ রাতে দেখতে পায় মানুষের চেয়েও 6 গুণ বেশি স্পষ্টভাবে, এবং তাই রাতেই সে হয়ে ওঠে আসল শিকারী। এমনকি বাঘ ডাকে না, বরং গর্জন করে, আর সেই গর্জন শুনে 3 কিলোমিটার দূরের বনের পশু পাখি নিস্তব্ধ হয়ে যায়। এইদিকে সিংহরা সোশিয়াল অ্যানিম্যাল, তারা দলবদ্ধভাবে বসবাস করে। সোজা কথায় বলা যায়, বিগ ক্যাট ফ্যামিলি মেম্বারে একমাত্র সিংহই সামাজিকভাবে বা দলবদ্ধভাবে বসবাস করে। এদের এই দলকে প্রাইড বলে এবং এক একটা প্রাইডে 15 থেকে 20টি পর্যন্ত সিংহ থাকতে পারে। তাদের এই টিম ওয়ার্ক এবং কোঅর্ডিনেশন তাদেরকে দিয়েছে একসঙ্গে শিকারে নামার সুযোগ, যা অন্য কোনো বিড়ালের মধ্যে নেই। সিংহের গর্জন পৃথিবীর সবচেয়ে জোরালো among all the big cats. এই গর্জন 8 কিলোমিটার দূরে থেকেও শোনা যায়, যা তারা ব্যবহার করে নিজের এলাকা জানান দিতে কিংবা অন্য সিংহদের সতর্ক করতে।
সিংহ দিনে ঘুমায় আর রাতে সক্রিয় হয়, কিন্তু দিনের 20 ঘন্টাও তারা বিশ্রাম করতে পারে। এই কারণেই তাদের বলা হয় the laziest of the big cats. সিংহের এক ঝাঁপ প্রায় 36 ফুট পর্যন্ত হতে পারে আর তার গতি হতে পারে ঘন্টায় 80 কিলোমিটার পর্যন্ত, তবে সেটা খুব অল্প সময়ের জন্য। বন্ধুরা, এখন এসেছে সেই সময় যেখানে আমরা দেখব বাঘ এবং সিংহের বাস্তবে ইতিহাসে কখনো লড়াই হয়েছে কিনা। অনেক চিড়িয়াখানা এবং প্রাচীন সার্কাসে সিংহ ও বাঘের লড়াই ঘটেছে। অধিকাংশ সময় দেখা গেছে বাঘই জয়ী হয়েছে। এর মূল কারণ হলো তার উচ্চ বাইট ফোর্স, বেশি ওজন ও একা লড়াই করার অভিজ্ঞতা। তবে এটাই ফাইনাল রেজাল্ট না। বন্ধুরা, চলুন আরও একবার কল্পনা করি এক ফাইনাল ব্যাটেলের। একদিকে সিংহ, অন্যদিকে বাঘ। সবকিছু মিলিয়ে আমরা যদি বিশ্লেষণ করি, আকার ও ওজনের দিক থেকে টাইগার এগিয়ে আছে, বাইট ফোর্সের দিক থেকেও টাইগার অনেক এগিয়ে আছে, ইভেন সোলো ফাইটিং স্কিলের দিক থেকেও টাইগার এগিয়ে আছে। কিন্তু একটা দিক থেকে লায়ন এগিয়ে আছে, আর সেটা হচ্ছে টিম কোঅর্ডিনেশন। যেহেতু এই হাইপোথেটিক্যাল ফাইটটা একা একা, তাই এখানে বাঘের জেতার সম্ভাবনাই বেশি। তবে যদি সিংহ তার প্রাইড সহ উপস্থিত থাকে এবং বাঘ একা হয়, তাহলে ফলাফল পুরো উল্টে যেতে পারে। বন্ধুরা, এই লড়াইয়ের প্রশ্ন আমাদের মনে উত্তেজনা জাগায়, কিন্তু প্রকৃতিতে সিংহ এবং বাঘ একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়। তারা ভিন্ন পরিবেশে বাস করে এবং প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। আমরা যখনই এই দুইটি প্রাণীর শক্তির প্রশংসা করি, তখন এটাও মনে রাখা উচিত যে তাদের বেঁচে থাকা আমাদের হাতের কর্মকাণ্ডের উপর নির্ভর করে। বন উজাড়, শিকার এবং জলবায়ু পরিবর্তন এই দুই দানবকে হুমকির মুখে ফেলেছে। তাই আসুন আমরা তাদের রক্ষা করি, যাতে ভবিষ্যৎ প্রজন্মও এই অসাধারণ প্রাণীদের দেখতে পায়। ওয়েল বন্ধুরা, যাই হোক, আপনারা কি মনে করেন, সিংহ না বাঘ, কে জিতবে? কমেন্টে জানান এবং ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলে অবশ্যই শেয়ার করে দিন আপনার কোনো বন্ধুর কাছে। আর বন্ধুরা, কেমন হতো যদি বাঘ এবং জ্যাগুয়ারের মধ্যে যুদ্ধ হতো, কে জিততো সেই যুদ্ধে? এ বিষয়ে জানতে চাইলে এক্ষুনি কমেন্ট করে জানান এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ খুব শীঘ্রই নিয়ে আসছি টাইগার ভার্সেস জ্যাগুয়ারের এক দুর্ধর্ষ শোডাউন।